আইপিএল এর পঞ্চম ম্যাচ আগামীকাল মুখোমুখি হচ্ছে পাঞ্জাব কিংস বনাম গুজরাট টাইটান্স। কেমন হতে পারে একাদশ, পিচ, শক্তিমত্তায় কারাই বা এগিয়ে? প্রথমেই আমরা দেখে নেব গুজরাট টাইটান্সের টপ অর্ডারটা কেমন হতে পারে। শুভমান গিল, জস বাটলার, সাই সুদর্শন। অপরদিকে পাঞ্জাব কিংসের টপ অর্ডার যারা থাকছেন তারা হলেন শ্রেয়াস আইয়ার, প্রভসিমরান সিং, বিষ্ণু বিনোদ। গুজরাটের তুলনায় পাঞ্জাবের টপ অর্ডার বেশ খানিকটাই দুর্বল। আপনি দেখুন, টাইটান্সে খেলছে শুভমান গিল, যিনি ভারতের অন্যতম সেরা ব্যাটার। জস বাটলার, যিনি কিনা আইপিএল কিং, তাকে কেন ছাড়লো রাজস্থান রয়্যালস তা আমার বোধগম্য নয়। সাই সুদর্শন বিগত আইপিএলগুলোতে দলের ভরসা হয়ে উঠেছেন। এবার পাঞ্জাব কিংসের দিকে তাকাই। আইয়ার নিঃসন্দেহে দারুণ একজন ব্যাটার, প্রভসিমরান সিং ভালোই ব্যাটিং করতে পারেন, তবে তাকে কম্পিট করতে হচ্ছে জস বাটলারের সঙ্গে। বিষ্ণু বিনোদ নতুন ব্যাটার, তাই এই ব্যাপারে মন্তব্য করতে চাচ্ছি না। সব মিলিয়ে টপ অর্ডারে এগিয়ে থাকছে গুজরাট টাইটান্স। এবার দুই দলের মিডল অর্ডারে একটু ফোকাস দেওয়া যাক। টাইটান্সের সম্ভাব্য মিডল অর্ডারে যারা থাকছেন তারা হচ্ছেন শাহরুখ খান, গ্লেন ফিলিপস এবং রাহুল তেওয়াটিয়া। কিংসের সম্ভাব্য middle order Glenn Maxwell, Marcus Stoinis, Shashank Singh. এখানে কোনো রকম ডিবেট ছাড়াই এগিয়ে থাকবে পাঞ্জাব কিংস। শশাঙ্কের ব্যাটিংয়ের ধারে কাছেও নেই টাইটান্সের কোনো মিডল অর্ডার ব্যাটার। ম্যাক্সওয়েল, স্টয়নিসদের নিয়ে নতুন করে বলার কিছুই নেই। দুই দলের বোলিং ডিপার্টমেন্ট নিয়ে এবার আলোচনা করা যাক। গুজরাটের হয়ে যারা খেলতে পারেন তারা হলেন ওয়াশিংটন সুন্দর, মোহাম্মদ আরশাদ খান, রাশিদ খান, কাগিসো রাবাদা, মোহাম্মদ সিরাজ। কিংসের হয়ে যারা খেলতে পারেন তারা হলেন মার্কো ইয়ানসেন, হারপ্রীত ব্রার, ইউজবেন্দ্র চাহাল, কুলদীপ সেন এবং আর্শদীপ সিং। এখানে আবার এগিয়ে গুজরাট টাইটান্স। ওয়াশিংটন সুন্দর ভালো বোলিং করতে পারেন, আবার ব্যাটও চালাতে পারেন। রাশিদ খান, কাগিসো রাবাদা, মোহাম্মদ সিরাজের বোলিং ভালোই ভরসা দিতে পারছে টাইটান্সকে। অপরদিকে কিংসের মার্কো ইয়ানসেন তার হাইটকে কাজে লাগিয়ে ভরকে দিতে পারেন ব্যাটারকে। তাছাড়া তার মারমুখী ব্যাটিং দলকে বিপর্যয়ের দিনে ভরসা যোগাতে সক্ষম। আর্শদীপ সিংও ভারতের হয়ে নিয়মিত খেলছেন এবং ভরসার জায়গা হয়ে উঠছেন। হারপ্রীত ব্রার, চাহালও দলের বোলিং লাইন আপকে সমৃদ্ধ করবেন। তবে আমি এখানে রাশিদ খানদের বোলিং অ্যাটাকটাকেই এগিয়ে রাখছি। আইপিএল এর বিগত তিন ম্যাচের দুইটাই জিতেছে টাইটান্স, তবে এবার কেন যেন মনে হচ্ছে পাঞ্জাব কিংস ম্যাচটি জিতে নিবে। যদিও ম্যাচটি হবে টাইটান্সের হোম গ্রাউন্ড আহমেদাবাদে। দুই দলই যেহেতু ব্যালেন্সড, তাই কম্পিটিটিভ একটা ম্যাচের আশা করছি। প্রিয় ক্রিকেট লাভার্স, আপনি কোন দলকে এগিয়ে রাখছেন এই ম্যাচের জন্য তা অবশ্যই কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। সবাই ম্যাচটা উপভোগ করুন এবং Cricball bd-র সাথেই থাকুন। ফিরছি পরবর্তী কোনো এক ম্যাচের প্রেডিকশন নিয়ে।